মাসি, আপনার এখানে কি কেউ আসছিল ইয়া করার জন্য, ভাঙচুর করার জন্য?
না, কেউ না।
ইনশাল্লাহ আমরা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে
জনগণ পতন করেছে, সে পালাইয়েছে, এটা সত্য কথা। আমাদের প্রথম হচ্ছে আমরা সংখ্যালঘুদেরকে আমরা নিরাপত্তা নিশ্চিত করি।
এখন সময় হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে জনগণের মাধ্যমে জনগণের
এবং আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলালের নির্দেশ, এখানে আমরা প্রতিশোধের কোনো রাজনীতি করব না। আমরা সব
তৈরি হয়ে যায়, এই স্বৈরাচার মুক্ত হয়েছি, এই যে তাদের যে অবদান, তাদের এই অবদানের প্রতি আমাদের মনে রাখতে হবে আগামী দিন।
যারা সংখ্যাগরিষ্ঠ আছে এদেরকে আমরা পাহারা দেওয়ার জন্য আমাদের নেতা নির্দেশ দিয়েছে। আমাদের নেতা কালকে এসপির সাথে
আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলালের নির্দেশ, এখানে আমরা প্রতিশোধের কোনো রাজনীতি করব না। আমরা সবাই আমাদের সংখ্যালঘুদের ঘর বাড়ি পাহারা দিব। এবং আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব রহমতুল্লাহ, আমাদের ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির সেক্রেটারি সদস্য সচিব আমার বন্ধুবর সাইফুল সাইফুল টোটল, আমাদের আরও আমাদের আমাদেরকে উপস্থিত আছেন উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আমাদের এস এম ফারুক চৌধুরী সহ আমাদের ছাত্র দল, যুব দল, আমাদের স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতাকর্মী উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি জনাব আমাদের সদস্য সচিব কিছু বলার জন্য বলতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন একটা বাংলাদেশের ক্রুশিয়াল টাইম অতিক্রম করতেছে। একটা স্বৈরাচারকে আমরা পতন করেছি, জনগণ পতন করেছে, সে পালাইয়েছে, এটা সত্য কথা। কিন্তু এরপরে আর একটা স্বৈরাচার, এই বিশৃঙ্খল রাজনীতি যেন শুরু না হয়, আমাদের প্রথম হচ্ছে আমরা সংখ্যালঘুদেরকে আমরা নিরাপত্তা নিশ্চিত করব, সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করব এবং আমাদের সংগঠনের শৃঙ্খলা প্রতিষ্ঠা করব। আমাদের সংগঠনের কোনো নেতাকর্মীকে আমি অনুরোধ জানাবো, আপনারা কোনো আইন হাতে তুলে নেবেন না, আপনারা বিশৃঙ্খলা কোনো সৃষ্টি করবেন না। আপনাদের কোনো মান অভিমান অভিযোগ থাকলে আমাদেরকে জানাবেন, আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিব। এক। দুই নম্বর হচ্ছে এখানে যারা অনেকে আমাদের সাথে ভিড়ে আমাদের নাম ব্যবহার করে এখন অসামাজিক কার্যকলাপ করার চেষ্টা করবে, আপনারা প্রতিরোধ করবেন, ওদেরকে ওদের ব্যাপারে আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমরা সাংগঠনিক সিদ্ধান্ত নিব। দুই নম্বর কথা হচ্ছে যে আমরা বেশি কথা বলবো না। এই ছাত্র সমাজ হাজারের উপর ছাত্র রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। কেন দিয়েছে? একটা মেধাভিত্তিক এই দেশ নির্ভর প্রতিষ্ঠা করার জন্য। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাব। আমরা মেধাভিত্তিক এই সংগঠন প্রতিষ্ঠা করব, সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করব। সবাই সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।
কোনো হিংসা নাই, যারা পালানোর তারা পালিয়ে গেছে। আমাদের দায়িত্ব, আমাদের আমরা সোনার বাংলাদেশ গড়তে হলে সোনার মানুষের প্রয়োজন, আর সেই মানুষের মানুষকে আমরা যদি বাংলাদেশে আনতে হয় একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের নেতা জননেতা তারেক রহমানকে আমাদের শপথ হবে তারেক রহমানকে বাংলাদেশে পরিবর্তন করার। নেতৃবৃন্দ, এখন এখন হিংসা বিদ্বেষের সময় নয়, এখন সময় হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে জনগণের মাধ্যমে, জনগণের ম্যান্ডেটের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত করা। আগামীতে সকল আন্দোলন সংগ্রাম এবং একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, একটি নীরব ব্যালটের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা আনার প্রত্যয় ব্যক্ত করে।
অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের বীর সন্তানের প্রতি আপনাদের যে সম্মান দেখিয়েছেন এবং আগামী দিনে এই বাংলাদেশকে বীর সন্তানদের রক্তের বিনিময়ে যে রঞ্জিত হয়েছে, এই তাদের যে নীতি, তাদের যে দুর্নীতিমুক্ত এবং বৈষম্য বিরোধী যে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা যাতে আমরা এই সমাজে গড়ে গড়ে তুলতে পারি, সেই প্রত্যয় আমি আজকে ব্যক্ত করছি। খুবই ইম্পর্টেন্ট কথা, আমি বাংলাদেশ জাতীয় দল ফরহাদ ইউনিয়নের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলালের নির্দেশনা এবং কেন্দ্রীয় নির্দেশনা, আজকে থেকে এই দলে কোনো কেউ নতুনভাবে যোগদান করতে পারবে না এবং আমরা যারা এতদিন ত্যাগ তিতিক্ষা করেছি তাদের বিনিময়ে এবং আমাদের সমাজে যারা জ্ঞানে কর্মে এবং সমাজের নেতৃত্ব দানকারী যারা আছে তাদেরকে নিয়ে বিএনপি, যুবদল, ছাত্রদল এই একটি জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তোলা হবে ইনশাল্লাহ। আমি আরও বলতে চাই এবং হুঁশিয়ার হুঁশিয়ারি করে বলতে চাই, আমাদের বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি, রাহাজানি, হত্যা করতে চায় তাদের এই দলে কোনো স্থান নেই। তাদের চাঁদাবাজির কারণে যদি এই দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এই দল কখনো সহ্য করবে না। প্রিয় নেতৃবৃন্দ, আমি একটা কথা বারবার বলে দিতে চাই, সেটা হচ্ছে যে যারা ইতিমধ্যে আমরা আমাদের এলাকায় মন্দিরের উপর হামলা করার চেষ্টা করতেছে, আমাদের বিএনপি ওরা সরাচ্ছে, বিএনপি নেতাকর্মীরা নাকি মন্দির ভাঙতে যাচ্ছে, কিন্তু অনেকে দুষ্কৃতিকারীরা আছেন, আমাদের বিএনপি নেতৃবৃন্দরা কখনো এ ধরনের কাজ করতে পারে না। আমরা এর পরবর্তীতে আমাদের এলাকায় এ ফরহাদাবাদ ইউনিয়নে যেসব মন্দির আছে, আমরা আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল সবাইকে নিয়ে প্রতিটা মন্দিরে আমরা সফর করব, ভিজিট করব, ভিজিট করে আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করব। এবং গতকালও আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল যারা চট্টগ্রাম জেলা সুপারের সাথে বৈঠক করেছেন এবং ওনাদের থেকে নির্দেশনা দিয়েছেন, যারা দুষ্কৃতিকারী তাদেরকে অতি সত্বর আর্মি এবং আমাদের থানায় সুপর্দ করার জন্য বলেছেন। আমি যারা এ ধরনের কাজে লিপ্ত এবং ভবিষ্যতে করতে চান এবং ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, তারা অবশ্যই আমাদের দলকে সহযোগিতা করবে সবাই এবং সমাজের যেই সুন্দর কাজগুলি আছে সেগুলি করবে এবং আমাদের দলের ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং আগামী দিনে তারাই এই নেতৃত্ব আসন অলঙ্কৃত করবে ইনশাল্লাহ। তৈরি হয়ে যায় এই স্বৈরাচার মুক্ত হয়েছি, এই যে তাদের যে অবদান, তাদের এই অবদানের প্রতি আমাদের মনে রাখতে হবে। আগামী দিনে আমরা সুন্দর বাংলাদেশ করার জন্য আমাদের অন্যায় অবিচার করা যাবে না।
এবং ভবিষ্যতে যাতে আমরা আরও সুন্দরভাবে এই রাজনীতিকে জনগণের কল্যাণে ব্যবহার করতে পারি, আরও সুন্দর জনকল্যাণমূলক কাজ করে যাতে আমরা এগিয়ে যেতে পারি।
যারা সংখ্যাগরিষ্ঠ আছে এদেরকে আমরা পাহারা দেওয়ার জন্য আমাদের নেতা নির্দেশ দিয়েছে। আমাদের নেতা কালকে এসপির সাথে বসছিল ষোলো শহর দুই নম্বরে। প্রত্যেক থানায় যেগুলা এখন পুলিশ লাগবে, পুলিশ লাগবে এখন প্রত্যেক থানায় থানায় যারা ক্ষতি হয়েছে আমাদের হাটহাজারী থানা আমার ব্যারিস্টার করবে, রোজনটা রোজনে করবে। হ্যাঁ হ্যাঁ যাক, তো এখন কথা হচ্ছে ওইটাই। এখন আমরা হ্যাঁ সবাই একতাবদ্ধ হয়ে আগামী দিনের আমরা সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে প্রত্যাশা করি।